আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattogram brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজকে অনার লগে আছি I Iftekhar নতুন। শুরুতেই সাইসুম পুরো চট্টগ্রাম ও দেশ জুড়ি কি কি আছিল গরম গরম খবর গেন। আওয়ামী লীগের নেতালত দখলত তাহা সরকারি জমি উদ্ধার অভিযানে প্রশাসন। চট্টগ্রাম বন্দরের নতুন রেকর্ড ড্রাইডকের প্রথম সপ্তাহে কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বিশাল প্রবৃদ্ধি। সশস্ত্র বাহিনী বিশেষ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিন বাড়ানো। আট কোটি টাকা ফেরত ফেতুজার চার হাজার নয়শো আটাত্তর জন হাজি, আগামী বছরের হজ খরচও হবে বলে জানাই ধর্ম উপদেষ্টা। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার যাইবই বিস্তারিত খবর। বিগত পঞ্চাশ বছর ধরে দখল করে নিজের ইচ্ছে মতো ব্যবহার করছি পানি উন্নয়ন বোর্ডের শত শত একর জমি। নগরের কাট্টলী এলাকাতে অবস্থিত বিশাল এলাকা জুড়ে পানি উন্নয়ন বোর্ডের এসব জমিগিন এতদিন দখল করে লেখিল Chittagong এর বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ ও পলাতক আওয়ামী লীগের নেতল। তবে অবশেষে উচ্ছেদ অভিযানত নামি প্রশাসন। আজ জুলাইয়ের তেরো তারিখ শুরু হইনে এই অভিযান চলিব পনেরোই জুলাই পর্যন্ত। বিস্তারিত শোন প্রতিবেদনত। Chittagong এর উত্তর হালিশহর পাহাড়তলী থানা সংলগ্ন সাগরিক এলাকাত আওয়ামী লীগ নেতার অবৈধ দখলে থাকা শত শত কোটি টাকা মূল্যের চল্লিশ একর জমি উদ্ধারত নেমি প্রশাসন। দীর্ঘ বহু বছর পর উক্ত জায়গা ফেরত ফেতুজার পানি উন্নয়ন বোর্ড। জুলাই তেরো তারিখ রবিবার সকাল নয়টার তুন শুরু হয় উক্ত উচ্ছেদ অভিযান। বুলডোজার আর এসকাভেটর দিয়ে একের পর এক ঘুরিয়ে দেওয়ার অবৈধ স্থাপনা এবং ভাঙি সুরমার করে দেওয়া মিনি স্টেডিয়ামও।
আমরা মোট তিন দিনে চল্লিশ একর জায়গা উদ্ধারের পরিকল্পনা নিয়েছি। তো আজকে আমরা দেখেছেন মিনি স্টেডিয়ামটি ইতিমধ্যে উচ্ছেদ করা হয়েছে এবং ওখানে কিছু কাভার্ড ভ্যান ইয়ার্ড আছে, সামনেও আছে, এগুলো আমরা করে যাচ্ছি। এবং আমরা তিন দিনের প্রোগ্রাম যেটা বললাম, চল্লিশ একর জায়গা পুনর্দখলের আমাদের উদ্দেশ্য রয়েছে। মিনি স্টেডিয়ামটি আসলে ম্যাসিভ আকারে হয়েছে বেশ পাঁচ ছয় বছর হচ্ছে যতটুকু আমি জানি। তাছাড়া অস্থায়ীভাবে বিভিন্ন সময় বিভিন্ন স্ট্রাকচার ছিল, যেহেতু জায়গাগুলো অধিগ্রহণের পর আসলে ওভাবে কাজে লাগানো হয়নি বিধায় অনেকেই এই সুযোগে এটা অবৈধ ভোগ দখল করছে প্রায় উনিশশো সত্তরের পর থেকেই। তবে পার্মানেন্ট স্ট্রাকচারগুলো হওয়া শুরু করেছে বিগত সাত আট বছর ধরে।
উক্ত অভিযান পরিচালনা করে পতেঙ্গা ভূমি সার্কেলের সহকারী কমিশনার ফারিস্তা করিম ও জেলা প্রশাসন কার্যালয়ের সহকারী কমিশনার মোহাম্মদ ফজলুল হাসান।
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পানি উন্নয়ন বোর্ড Chittagong আসলে বেসিক্যালি আপনার তাদের যে জায়গা আছে যেগুলো অবৈধভাবে দখলে ছিল এতদিন, সেই জায়গাটাই মূলত উচ্ছেদ তারা আমরা করছি। তাদের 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 যে আইনগত সহায়তা যেটা লাগছে আমরা সেটা এখান থেকে করছি। আমি যেহেতু এই এলাকায় কাট্টলীর রেসিডেন্ট হিসেবে আছি, আমাদের যে জায়গাগুলো বিরোধপূর্ণ এবং বিরোধপূর্ণ ছাড়া সেই জায়গাগুলো আমরা ডিমার্কেট করে দিয়েছি আগেই এবং খুব শান্তিপূর্ণভাবে আমরা এখানে আমাদের উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি। এবং জেলা প্রশাসন থেকে আমাদের তিনজন নির্বাহী ম্যাজিস্ট্রেট এখানে নিয়োজিত আছেন এবং এখানে সেনাবাহিনীর সদস্য সহ জেলা সিএমপির পুলিশের সদস্য সহ সবাই এখানে আইন শৃঙ্খলার কাজগুলো আমরা এখানে করছি।
দীর্ঘদিন ধরে অবৈধ দখল তাহা এই জমিগিন উচ্ছেদ অভিযান রবিবার শুরু হইলেও চলিব মঙ্গলবার পর্যন্ত। অবৈধ এই দখলদার উচ্ছেদে কঠোর অবস্থানত আছে আইন শৃঙ্খলা বাহিনীও। আজিয়া অভিযানত দেখা গিয়ে জেলা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থার সমন্বয়ে গঠিত টিম। Chittagong সিটি কর্পোরেশনের ড্রেনেজ অ্যান্ড ওয়াটার লগিং পরামর্শক মোহাম্মদ শাহরিয়ার কালেত আর হয় আগামী ভবিষ্যতে এডে কি কি স্থাপনা তৈরি হব।
তো এখন একটা আশার কথা হচ্ছে যে এই জায়গাটা যদি উদ্ধার হয় আগাগোড়া একদম পতেঙ্গা পর্যন্ত, পতেঙ্গা থেকে ফৌজদারহাট পর্যন্ত আমাদের দীর্ঘদিনের দাবি ছিল এটা, এবং আমরা একটা আট দফার পরিকল্পনা দিয়েছি জলাবদ্ধতার জন্য। আমরা যেটা চাচ্ছি এবং আমরা যেটা পরবর্তী পরিকল্পনা করার একটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে যে এখানে একটা জলাধার হবে, আগাগোড়া হ্রদের মতো সৃষ্টি হবে। হ্রদের মতো সৃষ্টি হলে এখানে আমাদের যে ওই যে পানি শোষণ করে যে সমস্ত গাছগুলো হবে, মাছ চাষ হবে, কিছু রিসোর্ট হতে পারে মানুষের জন্য। এখানে যেহেতু উপকূলীয় এলাকা পতেঙ্গা থেকে এটি একটা বিনোদন কেন্দ্র হতে পারে।
মূলত পানি উন্নয়ন বোর্ডের এসব জমির বড় অংশ দীর্ঘদিন ধরে দখলত রাখিল আওয়ামী লীগের একাধিক প্রভাবশালী নেতা। এদের মধ্যে আছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য দিদারুল আলম, যার দখলত আছিল সাত একর জমি, Chittagong সিটি কর্পোরেশনের সাবেক panel mayor Nisaruddin Ahmed Manju, councillor Abul Hashem সহ আরো বোধকের নাম। ইফতেখার নতিশন, সিপ্লাস, Chittagong. বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী হইয়ে আপনি রাজনৈতিক দল করবেন কিন্তু নির্বাচনে যাবেন না, নির্বাচন করতে দিবেন না, তাহলে আর রাজনীতির দল করার কি দরকার? তিনি রবিবার বিকেলে নগরের মুরাদপুর এলজিডি ভবনের বিএনপির ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল্লাহ নোমানোর স্মরণসভার প্রধান অতিথির বক্তব্য এসব কথা হয়।
এই যে ঘটনাগুলো ঘটছে, তারেক রহমানের ছবি, জিয়াউর রহমানের সাহেবের ছবি, এগুলো পায়ের নিচে পদদলিত করা, অশ্লীল বক্তব্য রাখা এবং বক্তৃতার মাধ্যমে কাউকে ছোট করার যে প্রবণতা, এই রাজনীতি Bangladesh এ চলবে না। যারা করছে তারা অনুধাবন করতে পারছে না। এখন রাজনীতি হবে সহনশীলতার রাজনীতি। এখন রাজনীতি হবে আপনি কারোর সাথে দ্বিমত হয়েও তার মতকে সম্মান জানানো।
আমি দ্বিমত পোষণ করব, কিন্তু আমি আপনার মতকে সম্মান জানাচ্ছি, কিন্তু একমত হতে পারছি না। সহনশীলতা থাকতে হবে। Bangladesh এর মানুষ স্থিতিশীলতা চায়, Bangladesh এর মানুষ নতুন Bangladesh গড়তে চায়। যে Bangladesh এ কৃষক শ্রমিক থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে পেশাজীবী থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ তার একটা নতুন স্বপ্ন দেখছে, কিন্তু সবাই স্বপ্ন দেখছে। আসলে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে বিবেচনা করা কঠিন না। আপনি রাজনৈতিক দল হবেন, নির্বাচনে যাবেন না, নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, নির্বাচনের দিকে যেতে চাইবেন না, তা আপনি এক কাজ করেন না, আপনি ওই প্রেশার গ্রুপ হিসাবে কাজ করেন। রাজনীতি করার দরকার কি? প্রেশার গ্রুপের একটা দায়িত্ব আছে তো, আপনারা প্রেশার গ্রুপের কাজ করেন, আর যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক। আর এই প্রক্রিয়া তো ওই শেখ হাসিনার এই কথা হইল, একটাই হলো না।
ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন হই দুই হাজার ছাব্বিশ সালত হজর খরচ আরও কমায় আনি পেলাই পরিকল্পনা নেওয়া হয় এবং সেই লক্ষ্যে নভেম্বর মাসত সৌদি আরবের লগে হজ চুক্তি স্বাক্ষরিত হব। রোববার তেরোই জুলাই Bangladesh সচিবালয়ের ধর্ম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষত সাংবাদিকের লগে আলাপকালে এই তথ্য জানাই ধর্ম উপদেষ্টা। সে সময় Bangladesh এর দুই হাজার পঁচিশ সালত হজ ব্যবস্থাপনা অর্জন ও আগামী হজ মৌসুমত পরিকল্পনাও তুলে ধরা হয়।
আমরা সর্বমোট আট কোটি আঠাইশ লক্ষ নব্বই হাজার একশো তিরাশি টাকা ফেরত দেব এবং একজন হাজি কমপক্ষে পাঁচ হাজার তিনশো পনেরো টাকা ফেরত পাবেন, কমপক্ষে সর্বোচ্চ ফেরত পাবেন তিপ্পান্ন হাজার ছশো বিয়াল্লিশ টাকা। আমার মন্ত্রণালয় থেকে ফোন করা হয় না, কারো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার চাওয়া হয় না। ধর্ম মন্ত্রণালয় হজ প্রক্রিয়ায় কোনো ব্যবসা করেন না, আমরা কোনো লাভ করি না, আমরা কেবল এবাদতে সহযোগিতা করে থাকি।
দুই হাজার পঁচিশ সালে সরকারি মাধ্যমে হজের জন্য চার হাজার নয়শো আটাত্তর জন হাজিরে আট কোটি আঠাশ লক্ষ নব্বই হাজার টিয়া ফেরত দিব বলে জানাইয়ে ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। জুলাইয়ের তেরো তারিখ রবিবার Bangladesh সচিবালয়ত ধর্ম মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষত আয়োজিত অজ্ঞা সংবাদ সম্মেলনত তিনি এই ঘোষণা দেয়।
চার হাজার নশো আটাত্তর জন হাজিকে, সরকারি হাজির সংখ্যা হতে পাঁচ হাজার, এর মধ্যে চার হাজার নশো আটাত্তর জন হাজিকে আমরা সর্বমোট আট কোটি আঠাইশ লক্ষ নব্বই হাজার একশো তিরাশি টাকা ফেরত দেব। এই টাকা আমাদের হাতে আছে, আমরা তাদের অ্যাকাউন্টে এই টাকা ব্যাংকের মাধ্যমে, বিএফটিএন এর মাধ্যমে আমরা তাদের অ্যাকাউন্টে পৌঁছে দেব। যারা মারা গেছেন এটা তাদের ওয়ারিসদের কাছে সিস্টেম অনুযায়ী পৌঁছে যাবে। এবং এরূপ টাকা পাঠাতে আমার মন্ত্রণালয় থেকে ফোন করা হয় না, কারো ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের নাম্বার চাওয়া হয় না। কিন্তু একটা চক্র প্রতি বছর মানুষের কাছে প্রতারণা করে টাকা নেয় যে হজের টাকা পাবেন আপনি, এই করেন সে করেন, এটা করে এটা প্রতারণা করে। আমরা বারবার এটা সতর্ক করেছি।
সংবাদ সম্মেলনত দুই হাজার পঁচিশ সালের হজ ব্যবস্থাপনা অর্জন ও আগামী হজ মৌসুমের পরিকল্পনা তুলে ধরা হয়। ডক্টর খালিদ হোসেন হয় আরা হজ ব্যবস্থাপনার সফলই হজ কর্মকর্তা ও মিডিয়ার সহযোগিতা পাই, আগামীতেও একইভাবে সহযোগিতা পাইম বলে আশাবাদী।
দুই হাজার ছাব্বিশ সালের হজর খরচ আরও সমানোর পরিকল্পনা করা বলে জানাই ধর্ম উপদেষ্টা। এ লক্ষ্যে নভেম্বরতেই সৌদি আরবের লগে হজ চুক্তি স্বাক্ষরিত হইব। তিনি হয় আনার লক্ষ্য হজ যাত্রী হল সর্বোচ্চ সেবা নিশ্চিত করা, ব্যয় সমানোর পাশাপাশি গুণগত মান বজায় রাখতেও বিশেষ গুরুত্ব দেওয়ার। হৈরাহি এই বছর Bangladesh ত মোট সাতাশি হাজার একশো সাতান্ন জন হজত গিয়ে। হজর ফ্লাইট শুরু হয় উনত্রিশ এপ্রিল এবং শেষ ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে ছাড়ে একত্রিশে মে। এবার হজ অনুষ্ঠিত হয় পাঁচ জুন, ফিরতি ফ্লাইট শেষ হয় দশ জুলাই। C plus T V, Chattogram.
Chattogram dry dock লিমিটেডের পরিচালনায় প্রথম সাত দিনত Chittagong বন্দরত কন্টেইনার হ্যান্ডলিং কার্যক্রমের উল্লেখযোগ্য অগ্রগতি। প্রতি প্রতিদিন গড়ে দুইশো পঁচিশ টিইউএস কন্টেইনার হ্যান্ডলিং বেশি হয়, যা একখান ইতিবাচক প্রবৃদ্ধি নির্দেশ করে। আজ প্রধান উপদেষ্টার প্রেস উইং তুন পাঠানো এক সংবাদ বিবৃতিত এই তথ্য জানানো হয়।
Chattogram dry dock limited C D D L New Mooring container terminal এনসিটির পরিচালনার দায়িত্বভার গ্রহণের প্রথম সপ্তাহেই Chittagong বন্দরের কন্টেইনার হ্যান্ডলিং কার্যক্রমত উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করছে। সাত জুলাই দায়িত্ব গ্রহণের পরইতে তেরো জুলাই এই সাত দিনে প্রতিদিন গড়ে দুইশো পঁচিশ টিইউএস কন্টেইনার বেশি হ্যান্ডলিং হইয়ে, যা বন্দরের সামগ্রিক কার্যকারিতা বৃদ্ধিতে উগা ইতিবাচক সংকেত দেয়। এই সাফল্যের তথ্য প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজের উগা পোস্টত জানানো হয়। দীর্ঘদিন ধরে সাইফ পাওয়ারটেক লিমিটেড কর্তৃক পরিচালিত এর আইন এনসিটি টার্মিনালের চুক্তি গত ছয় জুলাই শেষ হয়। এর পরে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী সাত জুলাইতে টার্মিনালের পরিচালনার দায়িত্ব লয় Bangladesh নৌবাহিনীর প্রতিষ্ঠান Chattogram dry dock limited. C D D L দায়িত্ব গ্রহণের পর গত সাত দিনে অর্থাৎ সাত জুলাইতে বারো জুলাই পর্যন্ত প্রতিদিন গড়ে তিন হাজার একশো একাশি টিইউএস কন্টেইনার হ্যান্ডলিং সম্পন্ন হইয়ে। এর বিপরীতে পূর্ববর্তী সাত দিনে অর্থাৎ এক জুলাইতে ছয় জুলাই পর্যন্ত সাইফ পাওয়ারটেক লিমিটেড প্রতিদিন গড়ে দুই হাজার নয়শো ছাপ্পান্ন টিইউএস কন্টেইনার হ্যান্ডলিং করছিল। এই পরিসংখ্যান নতুন অপারেটরের অধীনে কন্টেইনার হ্যান্ডলিংত সাত দশমিক ছয় পার্সেন্টেরও বেশি প্রবৃদ্ধি নির্দেশ করে। সিডিডিএল তার প্রথম সাত দিনে দশ জাহাজের কন্টেইনার লোডিং আনলোডিং সফলভাবে সম্পন্ন করছে। বর্তমানে এনসিটির চারিগো জেটিত একযোগে চারিগো জাহাজত অপারেশন চলে, যা টার্মিনালের পূর্ণ সক্ষমতা ব্যবহারের ইঙ্গিত দেয়। C plus T V, Chattogram.
চাঁদপুরের কচুয়া উপজেলা বিএনপির উদ্যোগে ও জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সহযোগিতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। বিস্তারিত ভিডিও।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও চাঁদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য ডাক্তার আনম এহসানুল হক মিলন ও Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নাজমুন নাহার বেবির নির্দেশে মহিলা দলের লিফলেট বিতরণ ও গণমিছিল অনুষ্ঠিত হয়। জুলাই বারো তারিখ শনিবার বিকেলে চাঁদপুরের কচুয়া উপজেলা বিএনপির উদ্যোগে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সহযোগিতায় আয়োজিত এই গণমিছিল সাচার ডিগ্রি কলেজ গেট শুরু হয়ে দক্ষিণ বাজারের দলীয় কার্যালয়ের সামনে দাঁড়িয়ে শেষ হয়। কচুয়া উত্তর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ নিয়াজির সভাপতিত্বে অনুষ্ঠানত বক্তব্য রেখে কচুয়া উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপন, সাধারণ সম্পাদক মাসুদ এলাহি সুভাষ, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম, উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের উপদেষ্টা মহসিন ব্যাপারী, সহকারী উপদেষ্টা মহসিন খান, দুর্গাপুর ওয়ার্ড বিএনপির সভাপতি প্রার্থী আবু তাহের।
ইউনিয়ন, পৌরসভা এবং বিভিন্ন জায়গায় আমরা লিফলেট বিতরণ করি। আমাদের কচুয়ার প্রাণপুরুষ, সারা Bangladesh এর অহংকার, আমাদের অহংকার, কচুয়ার অহংকার ডক্টর আনম আহসান হক মিলনের নির্দেশ ক্রমে আমরা এই অ্যাক্টিং চেয়ারম্যানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি আমরা অব্যাহতভাবে পালন করে যাচ্ছি।
লিফলেট বিতরণ আমরা এখানের মাধ্যমে আমরা সারা কচুয়া ছড়িয়ে দিতে চাই এবং প্রতিটা গ্রামে ইউনিয়নে আমরা তারেক রহমানের এই একত্রিশ দফা আমরা মানুষ জানার জন্য, বুঝার জন্য, এটা মধ্যে কি আছে জানার জন্য, বুঝার জন্য আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য।
এই সময় আরো উপস্থিত আছেন আলামিন, তাজুল ইসলাম, শরীফ পাটোয়ারি, হান্নান, সাইফুল, ওহিদ চৌধুরী সহ মহিলা দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো তারেক রহমানের একত্রিশ দফা দলের মিলন ভাই না থাকার উদ্দেশ্যে আমরা আন্দোলনে নেমে পড়েছি। আমাদের মা বোন যারা আছে সবাই মিলন ভাইকে, বেবি আপাকে ভালোবাসে, পছন্দ করে, এই জন্য সবার আসার উদ্দেশ্য। মা বোন সবাই কষ্ট করে এসেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই তাদের।
এই আয়োজনত প্রবাসত্তন সহযোগিতা করছে উত্তর কচুয়া জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ সংগঠনের সভাপতি রাজীব, সিনিয়র সহসভাপতি দিদার হোসেন হৃদয়, সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজ, সাংগঠনিক সম্পাদক অ্যালেক্স রুবেল, দপ্তর সম্পাদক রাজীব পাটোয়ারি, প্রচার সম্পাদক রাজীব ব্যাপারী, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সুমন খন্দকার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাফর মিয়াজি সহ আরো বোধ।
Bangladesh সশস্ত্র বাহিনীত কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদন্ত সমমর্যাদাপূর্ণ কমিশনপ্রাপ্ত কর্মকর্তার বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও দুই মাস বাড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার। আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনত এই সিদ্ধান্ত জানানো হয়। নতুন সিদ্ধান্ত অনুযায়ী চোদ্দই জুলাই পরবর্তী ষাট দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকিব।
দেশের চলমান বিশেষ পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষা ও কার্যকর্তা তদারকির স্বার্থে সশস্ত্র বাহিনীত কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তার ঊর্ধ্ব পদমর্যাদার কমিশন প্রাপ্ত কর্মকর্তা বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটর ক্ষমতা আরও দুই মাস বাড়াইয়ে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাইয়ের তেরো তারিখ রবিবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের জারি করা এক প্রজ্ঞাপনত জানানো হয়, চোদ্দ জুলাইতে পরবর্তী ষাট দিন পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকিব। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হয়। উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় সতেরো সেপ্টেম্বর প্রথমবারের মতো সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তালরে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটর ক্ষমতা প্রদান করে সরকার। পরবর্তীতে এই ক্ষমতা নৌ ও বিমান বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তালর মধ্যেও সম্প্রসারিত হয়। ইয়ার পরেতে দুই মাস পর পর এই ক্ষমতা নবায়ন করিয়াইয়ের সরকার। এবারের প্রজ্ঞাপন সেই ধারাবাহিক নবায়নের অংশ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনত হওয়ায় ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারার আওতাত সেনা, নৌ ও বিমান বাহিনীর ক্যাপ্টেন ও তার ঊর্ধ্ব কর্মকর্তালয় মাঠ পর্যায়ে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করিব। বর্তমানে সশস্ত্র বাহিনীর নিয়মিত টহল, তল্লাশি ও চেকপোস্ট পরিচালনার মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করিয়াইয়ের। বিশেষ করে বড় শহর, সীমান্তবর্তী এলাকা এবং রাজনৈতিক অস্থিরতাপূর্ণ অঞ্চলত সেনাবাহিনীর উপস্থিতি জনমনত নিরাপত্তা বোধ জাগার। C plus T V, Chattogram.
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হইব অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেক দিনও Chittagong এর গরম গরম হবর সাবিলে ভিজিট করবেন সিপ্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করে পারেন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।